আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে পিতা মাতার হক সম্পর্কে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই অনুষ্ঠানে কিছু বিষয়গুলো নিয়ে আসি যে বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন রয়েছে। এক মুসলমানকে কেমন হতে হবে এবং মুসলমানের করণীয়গুলো কি কি রয়েছে, তো এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করে থাকি। দেখুন, আমরা মুসলমান, আমরা যা ইচ্ছে তা করতে পারবো না, যা ইচ্ছে তা বলতে পারবো না, যা ইচ্ছে তা দেখতে পারবো না, যেখানে ইচ্ছে সেখানে আমরা যেতে পারবো না। আমাদের একটি বর্ডার রয়েছে, সেই বর্ডারের ভিতরেই আমাদেরকে থাকতে হবে। আর ইসলামের কোন কোন দিকগুলো রয়েছে সে দিকগুলোকে বেছে নেওয়া, সেই দিক অনুযায়ী নিজেকে পরিচালিত করা, এটাই হচ্ছে মুসলমানের করণীয়। আজকে এই বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দুরূদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরাও অধিক হারে আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার হক সম্পর্কে এবং মা বাবার সম্মান সম্পর্কে কি ইরশাদ করেছেন? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহরই কথা বলেন, নিজের ইচ্ছায় তো কোনো কথাই বলেন না। তো বুঝে নিতে হবে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে অমান্য করলো, সে আল্লাহ তাআলার কথাকে অমান্য করলো।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যক্তি কথাকে মেনে নিল, মূলত সে আল্লাহর কথাকেই মেনে নিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই কথাতেই অনেক কিছু বলে দিয়েছেন এবং এই দুই কথার মধ্যে অনেক কথাগুলো লুকিত রয়েছে। যারা জ্ঞানী তারা বুঝতে পারবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মা বাবা ছেলের উপরে অসন্তুষ্ট হয়ে যায় তাহলে ওই ছেলেকে বুঝতে হবে কি মা অসন্তুষ্ট হয়নি, বরং আমার উপরে আল্লাহ অসন্তুষ্ট। যদি মা বাবা ছেলের উপরে সন্তুষ্ট হয় তবে ছেলেকে বুঝে নিতে হবে আমার উপরে আল্লাহ সন্তুষ্ট রয়েছে। ইসলাম ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় কথা বলে দিলেন, কিন্তু আজ কিছু সন্তান তারা মা বাবাকে পাত্তা দেয় না, মা বাবার উপরে জুলুম করে। মা বাবা গরিব, কিন্তু সন্তান বড় বড় ডিমান্ড করে, না আমাকে এই জিনিসটি লাগবে, আমাকে মোটর সাইকেল লাগবে, আমাকে ওই জিনিসটি লাগবে, না দিলে কথা বলবো না, না দিলে খাবার খাবো না, না হলে আমি ঘর থেকে চলে যাব, তোমাদের কোনো কথাই শুনবো না, তোমরা ভালো না। আল্লাহু আকবার। মা জন্ম দিল, বাবা পরিশ্রম করছে, মা তার স্বপ্ন বিসর্জন করে ছেলেকে বড় করছে, বাবা রাত দেখছে না দিন দেখছে, সে খেটেই যাচ্ছে, পরিশ্রম করেই যাচ্ছে কি যাতে করে আমি নিজের সন্তানের মুখে হাসি ফুটাতে পারি। তারপরেও ওই সন্তান বাবার এই কষ্ট দেখছে না, বাবার বুকের ব্যথা, তারপরেও বাবা নিজের ব্যথাকে লুকিয়ে ইগনোর করে পরিশ্রম করছে, মেহনত করছে, কষ্ট করছে, কিন্তু এই যুবক বাবার ওই কষ্ট অনুভব করতে পারছে না। মায়ের ঘুম নেই, কোমরে ব্যথা, হাড় ক্ষয় হয়ে গিয়েছে, হাঁটতে পারছে না, তারপরেও এই যুবক মায়ের কথা শুনে না, মাকে অপমান করছে, মাকে এভাবে বলে, তুমি তো ঠিক না, তুমি তো ভালো না, তুমি আমাকে ওই জিনিসটা দিলে না। আল্লাহু আকবার। তিলে তিলে মা বাবা ক্ষয় হলো ওই যুবকের জন্য। এখনো নিজেকে ক্ষয় করছে, নিঃশেষ করছে, তারপরেও এই যুবকের চোখ খুলছে না। খুলবে, যখন মা বাবা থাকবে না ঘরে, তখন চোখ খুলবে। মা বাবা আছে, এখন সব শখ পূরণ হচ্ছে, সব শখগুলো পূরণ হয়ে যাচ্ছে। কিন্তু যখন মা বাবা থাকবে না, কবরে চলে যাবে, আর তার মাথার উপরে সব দায়িত্ব যখন পড়বে না, তখন সে ঠিকই বুঝবে। সে সময় বুঝে কোনো লাভ হবে না, কেন মা তো নেই, চলে গিয়েছে, বাবা তো নেই, চলে গিয়েছে, কান্না ছাড়া আর কিছুই হাতে আসবে না। অনুতপ্ত হতে হবে। আর আজকে আপনি মায়ের সাথে কথা বলছেন না, আজকে আপনি বাবার সাথে কথা বলছেন না, না বলেন ঠিক আছে, একদিন আসবে মায়ের সাথে কথা বলার জন্য আপনাকে কবরে যেতে হবে, কান্না করতে হবে, মা তোমাকে বুঝিনি, আজ যখন বুঝতে পেরেছি তো তুমি কবরে চলে আসলে। মা কিছু প্রয়োজন হলে তোমার কাছে আসতাম, বাবা কিছু দরকার হলে তোমার কাছে আসতাম, তুমি আমার সব শখগুলো পূরণ করেছো। বাবা জানো কি হয়েছে, আজ আমি নিজের শখ পূরণ করতে পারছি না, সংসারের চাহিদাগুলো মেটাতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। ও বা যখন তুমি ছিলে তো ও আমার কোনো কষ্টই ছিল না, তুমি সব চাহিদা পূরণ করেছো, এখন তোমার প্রয়োজন আমাকে, কিন্তু তুমি এখন নেই, তুমি চলে এসেছো কবরে। এমনটাই হবে। কাশ যুবকেরা বুঝতো, কাশ ওই নাফরমান ছেলেরা মা বাবার কদর বুঝতো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতামাতার সন্তানের প্রতি কি দায়িত্ব রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা উভয়ে তোমার জন্য জান্নাত অথবা উভয়ে তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ এর অর্থ হচ্ছে কি, মা বাবা যদি ছেলের প্রতি রাজি হয়, সন্তুষ্ট হয়, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। আর যদি মা বাবা তার উপরে অসন্তুষ্ট হয়, তবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, কত বড় কথা রয়েছে এখানেও। দুইটি কথার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বুঝিয়ে দিয়েছেন। এই দুইটি কথার মধ্যে কত রহস্যগুলো লুকিত রয়েছে। যদি কোনো যুবক বা কোনো মেয়ে এই দুটি কথা ভালোভাবে যদি আয়ত্ত করে নেয়, মুখস্থ করে নেয়, নিজের অন্তরে যদি গেঁথে নেয়, তো সে কামিয়াব হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। তাহলে বোঝা গেল কি জান্নাত আমার ঘরে রয়েছে আর জাহান্নামও যদি আমি মাকে রাজি করি তবে জান্নাত, আর যদি মা বাবাকে অসন্তুষ্ট করি তাহলে জাহান্নাম রয়েছে। আমাদেরকে এই অমূল্য রত্ন যে আল্লাহ দান করেছে মা বাবা, এরা এমন, এরা আজীবন থাকবে না আমার কাছে, কে কখন চলে যাবে আমরা বলতে পারবো না। যতদিন এই মেহমান আমার কাছে রয়েছে, মেহমান বলতে মা বাবা যতদিন রয়েছে, এটাকে আগলে রাখতে হবে, তার খিদমত করতে হবে, তার চাহিদা পূরণ করতে হবে, তার দোয়া নিয়ে নিতে হবে। আর মা অথবা বাবা যদি ছেলের জন্য দোয়া করে দেয় তো বড় বড় পাহাড় সমতুল্য বিপদও আল্লাহ তাআলা দূর করে দিবে। একটি ঘটনা আপনাকে শোনাতে চাচ্ছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, যাও অমুক দেশে গিয়ে ইসলাম প্রচার করো। মুসা আলাইহিস সালাম যেতে শুরু করলেন, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, মরুভূমি রাস্তা, একাকী রাস্তা, যাচ্ছেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, তোমার কি বাহনের প্রয়োজন আছে? মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হ্যাঁ আল্লাহ, আমাকে বাহনের প্রয়োজন আছে, হলে ভালো হয়, আমি তাড়াতাড়ি পৌঁছতে পারবো। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, অমুক পাহাড়ের কাছে চলে যাও, সেখানে এক যুবক আছে, সে তোমাকে বাহনের ব্যবস্থা করে দিবে। আল্লাহ চাইলে নিজেও করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা এখানে একটি রহস্য রেখে দিয়েছে যাতে এই রহস্যটা প্রকাশ পেয়ে যায়। মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন, এক সুন্দর যুবককে দেখলেন। সে যুবক আরজ করলো, হে মুসা আলাইহিস সালাম, আপনি কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিস সালাম বলেন, অমুক দেশে যাচ্ছি ইসলাম প্রচার করার জন্য। তো সে যুবক বলল, বাহনের প্রয়োজন হবে আপনাকে, আপনার তো কষ্ট হচ্ছে। মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, বাহন হলে ভালো হয়। তো সেই যুবক মেঘ উড়ে যাচ্ছিল আকাশ পথ দিয়ে, তো সেই যুবক মেঘকে ইশারা করলো, হে মেঘ, নিচে নাম, নিচে নেমে আসো। ওই মেঘ মাটিতে নেমে আসলো। সে যুবক বলল, হে মুসা আলাইহিস সালাম, আপনি এই মেঘের উপরে বসে পড়ুন, আপনি যেখানে বলবেন এই মেঘ আপনাকে নামিয়ে দেবে। সুবহানাল্লাহ। মেঘের উপরে বসে গেলেন মুসা আলাইহিস সালাম। মেঘ আকাশে উড়তে লাগলো, যাচ্ছে যাচ্ছে গন্তব্য স্থানের দিকে। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, এ কোন যুবক যাকে তুমি এত কারামত দান করেছ? সে কি এমন আমল করে তোমাকে সন্তুষ্ট করেছে যার কারণে তুমি তার সব দোয়াগুলো কবুল করে নাও? তো আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা, সে নিজের মা বাবার খিদমত করে মা বাবাকে সন্তুষ্ট করেছে, তো আমিও তার ওই আমলে সন্তুষ্ট হয়েছি, আর সে যা চায় আমি তাকে দান করে দিই। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, যারা মা বাবার খিদমত করবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবে, না শুধু দুনিয়াতে বরং আখিরাতেও আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবে, তাকে কারামত দান করবে, তাকে জান্নাতি পোশাক পরিধান করাবে, তাকে আল্লাহ তাআলা হাউজে কৌসারের জাম পান করাবে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিবেশী তাকে দান করবে। মায়ের পায়ের তলে আল্লাহ তাআলা বেহেশত রেখে দিয়েছে। জান্নাত তোমার বাড়িতে রয়েছে, কিন্তু আমরা বাইরে তালাশ করছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। চলুন আমরা হাদিস শুনি। হযরতে সাইয়েদনা জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলামের পথে জিহাদ করতে চাই, এই জন্য আপনার কাছে এসেছি পরামর্শ করতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার মা কি বেঁচে আছে? তো তিনি আরজ করলেন, হ্যাঁ, আমার মা বেঁচে আছেন। ইরশাদ করলেন, তার খেদমত করাকে নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা জান্নাত তার পায়ের নিচে রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আল্লাহ নবী বললেন কি জান্নাত তার পায়ের নিচে রয়েছে, যাও তার খিদমত করো। এখন আমি নিজেকে দেখি, এত বয়স হয়ে গিয়েছে, মা ঘরে আছে, মায়ের কত আমি খিদমত করতে পেরেছি, মায়ের কত হুকুম আমি মেনে চলেছি। বাবা আছে, বাবার মনে তো পাহাড় সমতুল্য কষ্টগুলো রয়েছে, আর ওই বাবা ওই পাহাড় সমতুল্য কষ্টগুলোকে নিজের ছোট্ট বুকে লুকিয়ে রেখেছে, প্রকাশ করতে দেয় না। বাবার কি চাহিদা নেই? সে কি শান্তিভাবে সে কি ঘুমাতে চায় না? সে কি আরাম করতে চায় না? সে কি তার পছন্দনীয় খাবারগুলো খেতে চায় না? সে কি বেড়াতে চায় না? সে কি রিল্যাক্স চায় না? সে কি মানুষ না? তার ভিতরে কি জান নেই, প্রাণ নেই? আছে, তার মধ্যে চাহিদা আছে, কিন্তু সব চাহিদাগুলো বিসর্জন দিচ্ছে কার জন্য? ছেলে মেয়ের জন্য। কিন্তু এই ছেলে মেয়ে এত অকৃতজ্ঞ কি বাবার কুরবানি, বাবার ত্যাগ, কষ্ট তার চোখে পড়ছে না। আল্লাহ তাআলা ওই সমস্ত যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক। দেখুন, এ তো ছিল মা বাবার ত্যাগ সম্পর্কে, মা বাবার কষ্ট সম্পর্কে। কেউ যদি মা বাবার হুকুমের বিপরীত পথে চলবে, তার কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। চলুন আমরা হাদিস শুনি কি যারা মা বাবার অবাধ্য হয় তার জন্য আল্লাহ তাআলা কি কি শাস্তি তৈরি করে রেখেছে। হযরতে সৈয়দনা ইমাম আহমদ বিন হাজার মক্কি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি উদ্ধৃত করেছেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় ইরশাদ হচ্ছে, মেরাজের রাত্রে আমি কিছু লোক দেখেছি যারা আগুনের বৃক্ষে ঝুলে রয়েছে। তখন আমি জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এরা কারা এবং এরা আগুনের বৃক্ষে কেন ঝুলে রয়েছে বা কেন এদেরকে এভাবে বেঁধে রাখা হয়েছে? তো জিবরিল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হলো ওই সকল ব্যক্তি যারা দুনিয়ায় তাদের পিতা ও মাতাকে মন্দ কথা বলতো, গাল দিত, অপমান করত। তো যারা মা বাবাকে অপমান করবে, গাল দিবে, কথা শুনবে না, তো এমন সন্তানকে আল্লাহ তাআলা জাহান্নামে আগুনের বৃক্ষে আল্লাহ তাআলা বেঁধে রাখবে। তাদের কষ্ট তো হবেই হবে, শাস্তি আল্লাহ দেবে। আরেকটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি, মন দিয়ে শুনুন। আমি তো বলবো সেই সমস্ত যুবকরা যাতে মন দিয়ে শোনে, কেননা মশার কামড় তো সহ্য হচ্ছে না, বা কেউ যদি পাথর মারে ওই পাথরের আঘাত তো আমরা সইতে পারি না। মা বাবাকে কেউ যদি কষ্ট দেয় তো তার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। চলুন এ বিষয়ে আমরা জানি। বর্ণিত আছে, যখন পিতামাতার অবাধ্যকে দাফন করা হয়, পিতামাতার অবাধ্য সন্তান কথা শুনে না, বকাটে ধরনের, বাড়িতে গিয়েই মা বাবাকে গালমন্দ করে, ভাঙচুর শুরু করে দেয়, টাকা চায় বা টাকা চুরি করে, বা মা লুকিয়ে টাকা রেখেছে বা বাবা কিছু টাকা সঞ্চয় করে রেখেছে, বখাটে ছেলে, দুষ্ট ছেলে, সেগুলো চুরি করে নেয়, না দিলে ভাঙচুর শুরু করে দেয়, এই সেই। তো এমন যুবক যখন মারা যায় আর তাকে যখন কবরে রাখা হয়, তো কবর তাকে এমনভাবে চাপ দেয় কি তার হাড়গুলো একের অপরের ভিতরে ঢুকে যায়। তো মা বাবার অবাধ্য সন্তানকে যখন কবরে দেওয়া হবে তো প্রথম আযাব এটাই হবে কি তাকে চাপ দেওয়া হবে, আর এমনভাবে চাপ দিবে কি তার হাড়গুলো একের অপরের সাথে মিশে যাবে।
এবার বলুন, আমরা কি সহ্য করতে পারবো? পারবো না। উদাহরণস্বরূপ আপনি একটি ইট নিন আর নিজের আঙ্গুল এভাবে রেখে কোনো ওয়ালে বা মাটিতে রেখে বা কোনো পাথরে রেখে একটা ইট নিয়ে এভাবে আঙ্গুলে প্রহার করুন, কি হবে? আঙ্গুল গুঁড়ো হয়ে যাবে, হাড় ভেঙে যাবে, কষ্ট। তো এটা তো হচ্ছে এক আঙ্গুল, কিন্তু দেহের অঙ্গ প্রত্যঙ্গ, শিরা অপশিরা, কোষ, রগ, হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কার আর কে করবে? মাটি করবে। দুই ওয়াল এভাবে মিশে যাবে। কাকে করবে? ওই যুবককে, ওই সন্তানকে, যে সন্তান মা বাবার অবাধ্য হয়েছে এবং মা বাবাকে কষ্ট দিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা শুনি। এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতামাতার প্রতি তার সন্তানের কি হক রয়েছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারাই তোমার জান্নাত এবং তোমার জাহান্নাম, অর্থাৎ দোজখ। তো বুঝে নিতে হবে, মাফ চেয়ে নিতে হবে। অনেক এমন মানুষ রয়েছে যারা মা বাবাকে গ্রামে ফেলে শহরে চলে এসেছে, এখন ফোনের মাধ্যমে শুধু কথা বলে, তাও সপ্তাহে একদিন, মাসে একদিন, পনেরো দিনে একদিন। আর কি বলে, হ্যাঁ মা তাড়াতাড়ি বলো, সময় নেই, কাজ আছে। এটা কোনো কথা হলো? মার সাথে কথা বলছো এক মিনিট দুই মিনিট, আর ওই এক মিনিট দুই মিনিটের মধ্যে তুমি নিজের ব্যস্ততা দেখাচ্ছ। মা তো পুরো লাইফ তোমার জন্য শেষ করে দিল, আর তোমার কাছে দু মিনিট সময় নেই মায়ের সাথে কথা বলতে। কেউ যদি নিজের দেহের চামড়া বের করে রোদ্রে শুকিয়ে জুতা বানায়, আর জুতা বানিয়ে যদি মা বাবাকে পরিয়ে দেয়, তারপরেও মা বাবার হক আদায় হবে না। আর আপনি বলছেন মা তাড়াতাড়ি বলো, সময় নেই, যেতে হবে। আরে আমাদের শরীয়ত তো বলে, ছেলে যদি বিদেশে থাকে আর মা দেশে আছে, মা যদি ডাক দেয় বাবা চলে আসো, তাহলে চাকরি সব কিছু ছেড়ে ছেলেকে চলে আসতে হবে দেশে, কেননা মা ডেকেছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নামাজে যদি দাঁড়িয়ে থাকি আর মা আমাকে ডাক দেয়, এটা হবে। আবার বলছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সম্মান সম্পর্কে বললেন কি যদি আমার মা জীবিত থাকতো আর আমি নামাজ পড়া অবস্থায় থাকি, মা আমাকে ডাক দিচ্ছে, তো আমি নামাজ ছেড়ে মায়ের কাছে চলে আসব, তার কথায় আমি সাড়া দেব। এত সম্মান দেখিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আপনি বলছেন সময় নেই, পরে কথা বলবো, আমি আসবো। তো আপনি এত ব্যস্ত হয়ে গিয়েছেন সংসার নিয়ে যে আপনি মায়ের সাথে দেখা করতে আসছেন না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমাদেরকে মা বাবার গুরুত্ব বুঝতে হবে, মা বাবার হক আমাদেরকে জানতে হবে। দেখুন, এক ব্যক্তি এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মাকে কাঁধে বসিয়ে ছয় মাইল পথ অতিক্রম করেছি, আর এমন পাথুরে রাস্তা ছিল যে যদি কাঁচা গোস্ত রেখে দেওয়া হতো তাহলে গরমে সেটা কাবাব হয়ে যেত। আমি এমন পথ দিয়ে অতিক্রম করেছি মাকে নিজের ঘাড়ে বসিয়ে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি নিজের মায়ের হক আদায় করতে পেরেছি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় যে কষ্টগুলো অনুভব করেছে সে সকল কষ্ট থেকে এক বিন্দু কষ্ট হয়তো তুমি আদায় করতে পেরেছ। মা বাবার হক কখনোই আদায় হবে না। আমাদের উচিত হবে মা বাবাকে আলগে রাখা, নিজের হৃদয়ে রাখা, তার থেকে দূরে না চলে যাওয়া বা দূরে মা বাবাকে না করা, যতদিন আছে তার পাশেই থাকা, তার খিদমত করা, তাকে দেখা, তার সেবা করা, সে কি চায়, সে কি বলে, সে কি আদেশ দিচ্ছে সেগুলো পালন করা। যার প্রতি তার মা বাবা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর যার প্রতি তার মা বাবা অসন্তুষ্ট তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা নিজের মা বাবার খিদমত করব, মা বাবার দেখাশোনা করব, তার চাহিদাটা আগে পূরণ করব, তাকে আগে খাওয়াবো তারপরে নিজে খাবো, তাকে আগে ভালো পড়াবো তারপরে নিজে পড়ব। নিয়ত করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।